কানাডা এখন সামার। সামারের এই সময়টায় আমাদের অনেকেরই আত্মীয় স্বজন বাংলাদেশ থেকে কিংবা বিশ্বের বিভিন্ন দেশ থেকে আমাদের কাছে বেড়াতে আসেন। আর এই বেড়াতে আসার সময়টাই প্রথমেই যে বিষয়টি আমাদের বিবেচনায় আসে সেটি হচ্ছে তাদের স্বাস্থ্য নিয়ে কিংবা কোনো কারণে কানাডায় আসার পর অসুস্থ হয়ে পড়লে তাদের চিকিৎসার ব্যাপারটি কী হবে, সেই চিন্তা এবং সেই উদ্বেগ। সেই চিন্তা এবং সেই উদ্বেগ থেকে কিংবা প্রিকশন থেকে অনেকেই ভিজিটার্স হেলথ ইন্সুরেন্স কিংবা ট্রাভেল মেডিকেল ইন্স্যুরেন্সের ব্যাপারে খোঁজ খবর করতে থাকেন এবং অনেকেই ahead of time health insurance কিনে থাকেন। এবং হেলথ ইন্স্যুরেন্স কিনতে গিয়ে অনেকের মনেই প্রশ্ন জাগে যে আমি যখন হেলথ ইন্স্যুরেন্স কিংবা ট্রাভেল মেডিকেল ইন্স্যুরেন্স কিনতে যাব তখন ইন্স্যুরেন্স এজেন্ট কিংবা ইন্স্যুরেন্স ব্রোকার আসলে আমার কাছে কি কি তথ্য জানতে চাইবে কিংবা ইন্স্যুরেন্স কেনার আগে কি কি তথ্য আমার তাদেরকে জানানো দরকার, কিংবা হেলথ ইন্স্যুরেন্স কিংবা ট্রাভেল মেডিকেল ইন্স্যুরেন্সের প্রিমিয়াম কোন কোন তথ্যের উপর নির্ভর করে, এই বিষয়গুলো নিয়ে কথা বলবো আজ। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি ইন্স্যুরেন্স বিষয়ক ইউটিউব চ্যানেল ইন্স্যুরেন্স টকে। সঙ্গে আছে আমি শওকত আলী সাগর। শুরুতে বলে রাখি দর্শক, ইন্স্যুরেন্স টকে আমি সাধারণত কানাডার ইন্স্যুরেন্সের বিভিন্ন তথ্য উপাত্ত তুলে ধরি এবং ব্যাখ্যা বিশ্লেষণ করি। একই সঙ্গে কানাডার অর্থনীতির গতিপ্রবাহ এবং নানা তথ্য উপাত্ত নিয়ে আলোচনা করে থাকি এবং এইসব তথ্য উপাত্ত তুলে ধরা নিতান্তই আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার জন্যে। ইন্স্যুরেন্স বিষয়ক যে কোনো সিদ্ধান্তের জন্য অবশ্যই ইন্স্যুরেন্স লাইসেন্সড ইন্স্যুরেন্স এজেন্ট কিংবা ব্রোকারের সঙ্গে কথা বলে নেবেন। বাই the way, আমি নিজেও একজন লাইসেন্সড ইন্স্যুরেন্স ব্রোকার। যে কথা বলছিলাম যে দর্শক, আপনার কোনো স্বজন যদি কানাডায় বেড়াতে আসেন এই সামারে কিংবা যে কোনো সময়, এবং আপনি যখন তাদের হেলথ ইন্স্যুরেন্স কিংবা মেডিকেল ইন্স্যুরেন্স নিতে যাবেন তখন এজেন্ট কিংবা ব্রোকার আপনার কাছে প্রথমেই জানতে চাইবে তাদের ট্রাভেল ইনফরমেশন, অর্থাৎ তার অ্যারাইভেল ডেট, তিনি কখন আসবেন এবং কতদিন থাকবেন, কিংবা তার ডিপার্চার রিটার্ন ডেটটা কত। সো এটি হচ্ছে আসলে হবে আপনার ইন্স্যুরেন্স পলিসির কাভারেজ পিরিয়ড। আপনি কতদিনের জন্য কাভারেজের আওতাভুক্ত থাকবেন সেটি নির্ধারিত হবে আপনি উনি কবে আসবেন এবং কবে যাবেন। বেসিক্যালি ইন্স্যুরেন্সে একটা ইফেক্টিভ ডেট থাকে এবং একটা এক্সপায়ারি ডেট থাকে। এই ইফেক্টিভ ডেটটা হচ্ছে তিনি যেই তারিখে কানাডায় আসবেন সেটি, এবং এক্সপায়ারি ডেট হচ্ছে যে তারিখে তিনি কানাডা থেকে চলে যাবেন। সো এই টাইম ফ্রেমের জন্য আপনাকে ইন্স্যুরেন্স দেওয়া হবে কিংবা আপনি এই টাইম ফ্রেমের জন্য আপনি ইন্স্যুরেন্স নেবেন। সো এটি কত দিনের জন্য আপনি ইন্স্যুরেন্সটি নিচ্ছেন সেটি ইন্স্যুরেন্স প্রিমিয়ামকে প্রভাবিত করে। যদি লঙ্গার পিরিয়ডের জন্য আপনার ইন্স্যুরেন্স নেন অবশ্যই প্রিমিয়াম বেশি হবে, শর্টার পিরিয়ডের জন্য যদি ইন্স্যুরেন্স নেওয়া হয় তাহলে অবশ্যই প্রিমিয়াম কম হবে। বাট আপনি ততদিনের জন্য ইন্স্যুরেন্স নেবেন তিনি যতদিন এখানে অবস্থান করবেন। এবং এই এই ব্যাপারে কোনো আলাদা করে কোনো নিয়ম নেই যে আপনাকে ঠিক অতদিনের জন্য নিতে হবে। আপনি সাত দিন, পাঁচ দিন, পনেরো দিন, হ্যাঁ, যতদিন তিনি থাকবেন ততদিনের জন্যই আপনি ইন্স্যুরেন্স নিতে পারেন। সো আপনাকে জানতে হবে যে arrival date and return date, এই দুটি ডেট ইন্স্যুরেন্স এজেন্ট আপনার কাছে জানতে চাইবে। ইন্স্যুরেন্স এজেন্ট অবশ্যই জানতে চাইবে যিনি আসছেন তার ডেট অফ বার্থ কত। দর্শক, ডেট অফ বার্থ হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ বয়সের উপর ডিপেন্ড করে ইন্স্যুরেন্স প্রিমিয়ামটা কী হবে। যাদের বয়স কম, সঙ্গত কারণে তাদের ইন্স্যুরেন্স প্রিমিয়াম কম হয়। যাদের বয়স বেশি তাদের ইন্স্যুরেন্স প্রিমিয়াম বেশি হয়। যদি বয়স সেভেন্টি ক্রস করে যায় তাহলে অবশ্যই ইন্স্যুরেন্স প্রিমিয়াম অনেক বেশি হয়। এবং একটি সময় আছে, যেমন এইটটির পরে গিয়ে অনেক কোম্পানি আছে যারা আশির উপরে ইন ইন্স্যুরেন্স ইস্যু করে না। আবার অনেক কোম্পানি আছে যা তাদের কোনো বয়সের লিমিট নেই, তারা যে কোনো বয়সেই ইন্স্যুরেন্স ইস্যু করে। সো আপনার এজেন্ট জানতে চাইবে ডেট অফ বার্থ কত, সেই ডেট অফ বার্থটা আপনার জানা থাকতে হবে। এরপরে যে জিনিসটি জানতে চাইবে আপনার ইন্স্যুরেন্স এজেন্ট সেটি হচ্ছে মেডিকেল কন্ডিশন if any, যদি তার কোনো মেডিকেল কন্ডিশন থেকে থাকে। সেই মেডিকেল কন্ডিশনটা হচ্ছে ডায়াগনোসড মেডিকেল কন্ডিশন। আমি আমার অভিজ্ঞতা থেকে বলতে পারি, আমি যখন আমার ক্লায়েন্টদেরকে জিজ্ঞেস করি যে কোনো মেডিকেল কন্ডিশন, প্রায় প্রত্যেকে যে কথাটি বলেন, oh no, he is absolutely fine, she is absolutely fine. Yes, he or she is absolutely fine, that's why he or she will be travelling. উনি অ্যাবসলিউটলি ফাইন না হলে তো তিনি কানাডায় ট্রাভেল করবেন না। বাট ওনার কোনো ধরনের ডায়াগনোসড মেডিকেল কন্ডিশন থাকতে পারে, ওনার উনি কোনো মেডিকেশনে থাকতে পারেন, সেই বিষয়টি আপনাকে ডিসক্লোজ করতে হবে। ডিসক্লোজ করতে হবে এই কারণে, প্রথমত হচ্ছে একটি কোয়ালিফাইং ব্যাপার থেকে, সার্টেন মেডিকেল কন্ডিশন আছে যেই মেডিকেল কন্ডিশনগুলো থাকলে আপনি ইন্স্যুরেন্সের জন্য কোয়ালিফাই করবেন না। আবার মেডিকেল কন্ডিশনগুলো আপনাকে ডিসক্লোজ করতে হয় এই কারণে যে যেহেতু এই ইন্স্যুরেন্সটা দুই রকমের হয়, একটি হচ্ছে উইথ প্রি এক্সিস্টিং কাভারেজ আর একটি হচ্ছে without pre existing coverage. So প্রথমত আপনি কোয়ালিফাই করছেন কিনা সেই জন্য এজেন্টকে জানতে হবে আপনার মেডিকেল কন্ডিশন কী আছে। আবার আপনাকে ঠিক কোন পলিসিটা রেকমেন্ড করা হবে, উইথ প্রি এক্সিস্টিং কাভারেজ নাকি উইদাউট প্রি এক্সিস্টিং কাভারেজ, সেটির জন্য আপনাকে এই ইনফরমেশনটি ডিসক্লোজ করতে হবে। কেউ কেউ হয়তো বলে থাকেন যে ওনার ডায়াবেটিস আছে কিন্তু উনি ইনসুলিন নেন না, that's fine. Diabetes থাকলে ইনসুলিন নিতে হবে কিংবা কোনো ট্যাবলেট বা কোনো অন্য মেডিকেশন নিতে হবে, not necessary. যদি ডাক্তার আপনাকে প্রেসক্রাইব না করে থাকে তাহলে আপনি সেগুলো নেবেন না। কিন্তু আপনি যদি মেডিকেলি ডায়াগনোসড হয়ে থাকেন যে that you have diabetes, you are a diabetic, that you need to declare that to your insurance agent.
আপনার যদি ডায়াগনোসড থাকে যে আপনার প্রেশার, আপনাকে ব্লাড প্রেশারের জন্য ডাক্তার আপনি ডায়াগনোসড হয়েছেন, then you need to declare it. আপনার যদি কোনো হার্ট কন্ডিশন থাকে, প্রিভিয়াসলি কোনো মানে বাইপাস সার্জারি হয়ে থাকে, কিংবা হার্ট অ্যাটাক হয়ে থাকে, কিংবা স্ট্রোক হয়ে থাকে, মিনি স্ট্রোক হয়ে থাকে, কিন্তু কিডনি প্রসেস হয়ে থাকে, বা whatever condition you have. দর্শক খেয়াল করবেন, একটা জিনিস মনে রাখবেন যে ইন্স্যুরেন্সে হচ্ছে আপনার দায়িত্ব ডিসক্লোজ করা whatever you have. So আপনি যত বেশি ডিসক্লোজ করবেন তত বেশি আপনি সেফ থাকবেন, তত বেশি যখন কোনো ক্লেম হবে, গড ফরবিড, কোনো মেডিকেল এখানে এসে কোনো ইমার্জেন্সি তৈরি হবে, তখন আপনি কোনো আপনার জন্য কোনো সারপ্রাইজ অপেক্ষা করবে না। এখন pre existing condition, pre without pre existing condition, সেগুলো নিয়ে আমি আমার আগের অন্য কোনো ভিডিওতে আলোচনা করেছি, সামনেও আবার আলোচনা করব। আজকের আমি এই ভিডিওতে অত বেশি আলোচনায় গেলাম না, কিন্তু যে বিষয়টি হচ্ছে আপনাকে অবশ্যই এই তথ্যগুলো জানাতে হবে: arrival and return date, date of birth, medical condition if any, whatever medical condition you have. সেটি কেউ কেউ হয়তো প্রশ্ন করে থাকবেন যে what if যে উনি আমি আগে থেকে ইন্স্যুরেন্সটা কিনলাম না, এখানে আসার পর আমি ইন্স্যুরেন্স কিনলাম, can I do that? Yes, you can do that. Absolutely any time you can purchase your insurance, সেটি বাংলাদেশে কিংবা কানাডায় আসার আগে অথবা কানাডায় আসার পরে। But we strongly recommend that you purchase medical insurance, travel insurance before you leave your home country. এই কারণে যে আপনি যখনই কানাডায় এসে ইন্স্যুরেন্স কিনলেন, ইভেন the same day আপনি কানাডায় এসে যখন ইন্স্যুরেন্স কিনলেন, then there is a waiting period, forty eight hours waiting period. এই ফর্টি এইট আওয়ার্স ওয়েটিং পিরিয়ডে যদি কোনো সিমটম দেখা দেয়, কোনো ইমার্জেন্সি তৈরি হয়, কোনো অসুস্থতা তৈরি হয়, that will not be covered, but you will be paying for that forty eight hours. এবং আপনি যদি থার্টি ডেজ পরে, কানাডায় আসার থার্টি ডেজ পরে আপনি যদি ইন্স্যুরেন্স পারচেজ করেন, then waiting period will be seven days, কোনো কোনো কোম্পানির ক্ষেত্রে eight days. So you will be paying for that seven or eight days, but you will not be covered for any emergencies or any symptom started during these seven or eight days. So always it is better to purchase uh, travel insurance or health insurance ahead of departure from the home country. So দর্শক, আজ এই তথ্যটুকু একটু আপনাদের সঙ্গে শেয়ার করে রাখলাম। এই সামারে যাদেরই আত্মীয় স্বজন আসবেন বাংলাদেশ থেকে কিংবা অন্যান্য দেশ থেকে, নিশ্চয়ই তাদের হেলথ ইন্স্যুরেন্স কিংবা ট্রাভেল মেডিকেল ইন্স্যুরেন্সের ব্যাপারটি আপনার বিবেচনায়, সক্রিয় বিবেচনায় থাকবে। এটি স্ট্রংলি রিকমেন্ডেড। আপনি যদি হেলথ কানাডার ওয়েবসাইটে যান, সেখানেও দেখবেন কানাডিয়ান গভর্নমেন্ট অলসো আপনাকে স্ট্রংলি রিকমেন্ড করে রেখেছে যে if someone is visiting to you, advise them to purchase health insurance or travel medical insurance. So আপনিও নিশ্চয়ই সেটি বিবেচনায় রাখবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।